এখন বর্তমানে আমরা দেখতে পাই যে মানুষগুলো মরে গেছে, মরার পরও তার লাশের নিরাপত্তা নাই। কি বলেন? লাশের নিরাপত্তা নাই, তাদেরকেও কবর থেকে টেনে এনে পিটিয়ে আবার পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়া হচ্ছে। কি দরের মুসলমান আমরা! আজকে দেখা যাচ্ছে বাংলাদেশটা দিন পি দিন যেন আইয়ামে জাহেলিয়তের বর্বরতার যুগকে পর্যন্ত হার মানিয়ে দিচ্ছে। ঠিক না বাটি? জোরে বলেন। আগেকার মানুষের আইয়ামে জাহেলিয়তের যুগের মানুষেরা যাদের দুনিয়াতে জীবিত আছে, এদের অনেকের জানের নিরাপত্তা ছিল না। আর এখন বর্তমানে আমরা দেখতে পাই যে মানুষগুলো মরে গেছে, মরার পরও তার লাশের নিরাপত্তা নাই। কি বলেন? লাশের নিরাপত্তা নাই, তাদেরকেও কবর থেকে টেনে এনে পিটিয়ে আবার পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়া হচ্ছে। কি দরের মুসলমান আমরা! যারা এই কাজগুলো করেছে এদের মুখে দাড়িও আছে, টুপিও আছে, জুব্বও আছে, নবীর সুন্নত আছে, আছে না নাই? আবার মসজিদের ইমামতিও করে। আজকে আমরা মুসলমানের আইয়ামে জাহেলিয়াতের যুগে মানুষ তার জানের নিরাপত্তা ছিল না, মালের নিরাপত্তা ছিল না, নারীদের ইজ্জতের নিরাপত্তা ছিল না। আজকে আমরা দেখতে পাই বর্তমান সমাজের মধ্যে মুসলমানের দ্বারা আজকে মসজিদ নিরাপদ নাই। জোরে বলেন না? মসজিদ জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মসজিদের মধ্যে আপনার খারাপ কাজ করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। আজকে মাদ্রাসাগুলো নিরাপদ নাই, সেখানের মধ্যে মানুষ, সেখানের মধ্যেও আজকে শিশু বলাৎকার হচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে। জোরে বলেন না? নারীদের ইজ্জতের নিরাপত্তা নাই, রাস্তায় হাঁটলে তাদের ইজ্জতের নিরাপত্তা থাকে না, মানুষের জানের নিরাপত্তা থাকে না। আমরা এমনও দেখেছি অনেক জায়গার মধ্যে বড় বড় হুজুররা স্লোগান দিয়ে মানুষকে বিভ্রান্ত করে। অনেক দরবারের হুজুর, মকসুদপুর দরবারে দেখলাম যে গরু ছাগলও নিয়ে যাচ্ছে, মাছের বাড়ির মাছগুলিও নিরাপদ নাই, সেগুলো জাল দিয়ে ধরে নিয়ে যাচ্ছে, গাছও নিরাপদ নাই, গাছও কেটে নিয়ে যাচ্ছে। জোরে বলেন না? আইয়ামে জাহেলিয়াতের যুগে যা বর্বরতা ছিল সেই বর্বরতাকে পর্যন্ত হার মানিয়ে দিচ্ছে বাংলাদেশকে। কেন আজকে এই অবস্থা? তার কারণ একটাই, কোরআন সুন্নাহ থেকে তারা আজকে দূরে সরে গেছে। কোরআন সুন্নাহর আলোকে যদি মানুষগুলো চলতো তাহলে মানুষ, ওই মানুষগুলো হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় থাকতো। কার ভয়? জবান করে বলেন না, কার ভয়? আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ ওয়াজাদতুম, তোমরা যেখানেই থাকো আমি আল্লাহকে ভয় করো। যদি আল্লাহর ভয় অন্তরে থাকতো যে আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ বলেন যে নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল হাবলিল ওয়ারিদ, তোমাদের শাহরগের থেকে আমি বেশি নিকটে রয়েছি। যদি আল্লাহর ভয় থাকতো তাহলে কখনো মানুষ এই ধরনের কাজ করত? জোরে বলেন, করতো না। অথচ আল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে সকলকে হাজিরি দিতে হবে কি হবে না? জোরে বলেন। আল্লাহ কোরআনে পাকের ইরশাদ করেন, তিলকা উম্মাতান কাদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, আমার আদালতে যেই দিন তোমাদেরকে উপস্থিত করাবো ওই দিন তোমাদের পূর্ববর্তী কারোর সম্বন্ধে তোমাকে আমি জিজ্ঞাসা করব না, আমি শুধু তোমাকেই জিজ্ঞাসা করব, তোমাকে দুনিয়াতে ষাট সত্তর বছর, আশি বছর, একশো বছর হায়াত দিয়েছি, কি কাজ করেছো, আজকে আমি আমি আল্লাহর কাছে তার হিসাব দাও। হিসাব নিবেন কে? জবান খোল বলেন, হিসাব নিবেন কে? এই জমিন কার? জবান খোল বলেন, এই জমিন কার? এই রাজত্ব কার? বলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন, যিনি এই মুলকের মালিক, যার রাজত্বের মধ্যে আমরা রয়েছি, যিনি আমাদের রিজিকের মালিক, তার কাছে আমাদেরকে হাসরের ময়দানে হিসাব দিতে হবে। কেমন হিসাব? ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হিসাব কিন্তু জেনতেন হিসাব হবে না, ছয় নয় হিসাব হবে না। আল্লাহ বলেন জাররা জাররা, তিল তিল পরিমাণে দুনিয়াতে ভালো মন্দ তুমি যা করেছো এর হিসাব আমি আল্লাহর কাছে তোমাকে দিতে হবে। ঠিক না ভাই? ঠিক? জোরে বলেন। ভাইয়েরা আমার, বাবারা আমার, আজকে খেয়াল করেন, একটা হলো বন্দার হক, আরেকটা হলো একটা হকুল এবাদ, আরেকটা হলো হকুল্লাহ, আল্লাহর হক। আল্লাহর হক যেমন আমাদের উপর আল্লাহ ফরজ করেছে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি। যদি আল্লাহর হক আমরা নষ্ট করি তাহলে আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে শাস্তি দিতে পারেন, ইচ্ছা করলে আমাদেরকে ক্ষমাও করে দিতে পারেন। এক এখতিয়ার কার? আল্লাহর এখতিয়ার, আল্লাহ ক্ষমাও করে দিতে পারেন। কিন্তু মনে রাখবেন, হকুল এবাদ যেটা বন্দার হক, ওই যতক্ষণ পর্যন্ত বন্দা না মাফ না মাফ করবে ততক্ষণ পর্যন্ত ওই বন্দাকে আল্লাহ ক্ষমা করবে না, আল্লাহ ক্ষমা করবে না। ভাইয়েরা আমার, বাবারা আমার, আমরা দেখতে পাই।